আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটি হচ্ছে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, উল্লাপাড়া RS Sirajganj. তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29শে মে 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি: পোল ইয়ার্ডের নিরাপত্তার জন্য অস্থায়ী নিরাপত্তা প্রহরী দৈনিক মজুরি ভিত্তিক নিয়োগের লক্ষ্যে বিজ্ঞপ্তি। তো সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ ভুইয়াগাতি জোনাল অফিসে পোল ইয়ার্ড এর নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে অস্থায়ী ভিত্তিতে নিরাপত্তা প্রহরী দৈনিক মজুরি ভিত্তিক পদের নিয়োগের প্যানেল তৈরির জন্য যোগ্যতা সম্পন্ন সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা পুরুষ নাগরিকের দিকে নির্ধারিত ফর্ম সহ হস্তে পূরণকৃত নিম্ন শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, পদের সংখ্যা, অস্থায়ী নিরাপত্তা প্রহরী দৈনিক মজুরি ভিত্তিক 3টি কম বেশি হতে পারে, পুরুষের জন্য সংরক্ষিত। বয়স 13/6/2024 খ্রিস্টাব্দ, প্রার্থীকে 18 থেকে 65 বছর পর্যন্ত হতে হবে। এরপর মজুরি ও কর্মঘণ্টা, প্রবিষয়সমূহ নিরাপত্তা প্রহরী কাজের অনুমতি সংক্রান্ত নীতিমালা অনুযায়ী দৈনিক 300 টাকা। এরপর প্রয়োজনীয় শিক্ষার যোগ্যতা ও অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। প্রার্থী বাংলা ও ইংরেজি ভাষা লেখাপড়া ন্যূনতম দক্ষতা থাকতে হবে। যে সকল এলাকার প্রার্থী আবেদন করতে পারবেন: সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা, সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া, শাহজাদপুর, তাড়াশ, রায়গঞ্জ এবং চৌহালি উপজেলা স্থল ও গুরজান ইউনিয়ন বাসিন্দা। শর্তাবলী: আবেদনকারীগণ সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে pbs1sirajganj.gov.bd হতে A4 সাইজে আবেদন ফর্ম ডাউনলোডপূর্বক নিজ হাতে পূরণ করতে হবে। আগামী 13/6/2024 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সিনিয়র জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ উল্লাপাড়া RS Sirajganj এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখে পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদন বিবেচনা করা হবে না। খামের উপর অবশ্যই প্রার্থীর নাম, ও নিজ ঠিকানা উল্লেখ করতে হবে। যে সকল কাগজপত্র আপনাকে দিয়ে দিতে হবে, নিম্ন কাগজপত্র দাখিল করতে হবে। তো ওয়েবসাইট হতে প্রাপ্ত আবেদনপত্র যথাক্রমে পূরণ করে দাখিল করতে হবে। তো এটি কিভাবে করতে হবে আমি নিচে পরবর্তী দেখিয়ে দেব। প্রার্থী অবশ্যই 3টি ছবি লাগবে পাসপোর্ট সাইজ। এরপর শিক্ষাগত যোগ্যতা সনদ যেগুলো রয়েছে এগুলো ফটোকপি, ইউনিয়ন স্থায়ী বাসিন্দা যেগুলো সিটি কর্পোরেশন নাগরিকত্ব, এরপর জাতীয় পরিচয়পত্র কিংবা জন্ম নিবন্ধন আপনাকে ফটোকপির সত্যায়িত করতে হবে। সিনিয়র জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক ১০০ টাকা প্লে অর্ডার মাধ্যমে ব্যাংক ড্রাফট আবেদন পত্রের সাথে সংযুক্ত করতে হবে। বিদ্যুৎ দাখিলকৃত সকল কাগজপত্র ফটোকপি ও ছবি প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা দ্বারা কী করতে হবে আপনাকে অবশ্যই সত্যায়িত করে নিতে হবে। তো ফর্মগুলো ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাকে www.pbs1sirajganj.gov.bd এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে কিন্তু একটা আবেদন ফর্ম পেয়ে যাবেন। তো এখানে দেখেন আবেদন ফর্ম কি কি লিখতে হবে, তো সেখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখেন এখানে এরকম কিন্তু একটি আপনাকে কিন্তু এই ফর্মটিতে হাতে লিখে ডাকযোগে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। সিরাজগঞ্জ ছাড়াও কিন্তু গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২-এ নিয়োগ প্রকাশ করা হয়েছে। কিভাবে ডাউনলোড করবেন? তো এখানে দেখেন www.pbs2.gazipur.gov.bd এই ওয়েবসাইট ঢুকে কিন্তু আপনি এরকম আবেদন ফর্ম পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।